জলপাইগুড়ি জেলা জুড়ে জাল সিম কার্ডের রমরমা। জেলার বিভিন্ন থানায় 4টি মামলা দায়ের করা হয়েছে। আর এই ঘটনায় এখনো পর্যন্ত 3 জন ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে পুলিশ। পাশাপাশি আরো একজনকে আটক করা হয়েছে। ধৃতদের রবিবার জলপাইগুড়ি জেলা আদালতে তোলা হবে। ধৃতদের নিজেদের হেফাজতে চেয়ে আদালতে আবেদন করেছে পুলিশ। জলপাইগুড়ি জেলা জুড়ে 172টি জাল সিম কার্ড বিভিন্ন প্রতারণা কাজে ব্যবহারের অভিযোগ পেয়েছে পুলিশ। আর এর মধ্যে 4টি মামলা শুরু করেছে পুলিশ। তদন্তে নেমে সাইবার থানার পুলিশ দেখতে পায় মালবাজার, মেটলি, নাগরাকাটা ও জলপাইগুড়িতে বিভিন্ন দোকান থেকে আঙুলের ছাপ ও আধার কার্ড ব্যবহার করে জাল সিম কার্ড ইস্যু করা হয় এবং এই সিমগুলি কলকাতায় বিভিন্ন কল সেন্টারে ব্যবহার হতো ব্যাংক জালিয়াতির কাজে। এর মধ্যে মালবাজার থানা এলাকায় সব থেকে বেশি জাল সিম কার্ড ইস্যু করা হয়েছে। এরপরেই মালবাজার থানার পুলিশ অর্ণব দত্ত নামে ক্ষুদিরাম পল্লীর বাসিন্দাকে গ্রেপ্তার করে পুলিশ। আর এছাড়াও মেটলি থানার পুলিশ নরেন্দ্র ঠাকুর, নাগরাকাটা থানার পুলিশ সুনীল প্রসাদ নামে 3 সিম কার্ড ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে। পাশাপাশি জলপাইগুড়ি শহরেও এক ব্যবসায়ীকে আটক করেছে সাইবার থানার পুলিশ। এখনো পর্যন্ত ধৃতদের কাছ থেকে 35টি জাল সিম কার্ড উদ্ধার করেছে পুলিশ। এই সিম কার্ডগুলি ব্যাংক প্রতারণার পাশাপাশি কোনো নাশকতা সংক্রান্ত কাজে ব্যবহার হয়েছে কিনা সেটাও তদন্ত করে দেখছে পুলিশ। ধৃতদের নিজেদের হেফাজত নিয়ে এই ঘটনায় আর কে কে জড়িত সেটার খোঁজ করতে চায় পুলিশ।
অভিযোগে ধরলেন এবং কোথা থেকে?
প্রথমেই বলা হচ্ছে জাল সিম কার্ড থেকে চক্রের আজকে আমরা জলপাইগুড়ি জেলা পুলিশের বিশেষ অভিযানে জালিয়াতির মাধ্যমে সিম কার্ড ইস্যুর বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হয়েছে। জেলার বিভিন্ন থানায় 4টি মামলা দায়ের করা হয়েছে, যার ফলে 3 জন গ্রেপ্তার এবং 35টি জাল সিম কার্ড, পিওএস মেশিন এবং বায়োমেট্রিক ডিভাইস উদ্ধার করা হয়েছে।
স্যার, এরা মূলত কি করতো?
এরা মূলত পিওএস সিস্টেমের সাহায্যে বাড়ি বাড়ি বা ভেন্ডিং টাইপের যারা সিম কার্ড বিক্রি করে সেই রকমভাবে সিম কার্ড দিত লোকজনকে। কিন্তু দেখা যাচ্ছে আমাদের জলপাইগুড়িতে গত এক বছর দু বছরের 1030-তে যে এনসিআরবি পোর্টাল আছে সেখান থেকে আমাদের এখানে 172টা ফোনের এগেনস্টে কমপ্লেন আসে, 172 সিম কার্ডের এগেনস্টে, যাদের মাধ্যমে সারা ভারতবর্ষ জুড়ে কোথাও না কোথাও জালিয়াতির ঘটনা, সাইবার জালিয়াতির ঘটনা ঘটেছে। সেই 172টি সিম কার্ড এরপর আমাদের এখানে জানানোর পরে আমাদের রাজ্য থেকে এডিজি সাইবার এন্ড থেকে এবং আমাদের এন্ড থেকে এর বিরুদ্ধে তদন্ত করা হয়। তদন্ত করে দেখা যায় যে জলপাইগুড়ি জেলার কিছু পিওএস এর মধ্যে সবথেকে বেশি পরিমাণে জাল সিম কার্ড বিক্রি করেছে। এই জাল সিম কার্ড যারা বেশি পরিমাণে বিক্রি করেছে, আজকে আমরা চারটে কেস করেছি। কোতোয়ালিতে একটা, মালবাজারে একটা, মেটেলিতে একটা এবং নাগরাকাটায় একটা, নাগরাকাটা থানা এরিয়া। তার মধ্যে মালবাজার থানা এরিয়া থেকে যিনি গ্রেপ্তার হয়েছেন, আপনারা পিছনে দেখছেন, তার থেকেই ম্যাক্সিমাম সিম কার্ড, যেগুলো জাল সিম কার্ড, সেগুলো ইস্যু হয়েছে। সেই জন্য তাকে ধরে আজকে আমরা আদালতের কাছে পেশ করছি। আদালত থেকে ওনার পুলিশ রিমান্ড নিচ্ছি, নিয়ে তারপর তদন্ত এগিয়ে নিয়ে যাব।
এগুলো অভিযোগ।